আসসালামু আলাইকুম আমার কলিজার আপু এবং ভাইয়ারা, বিশেষ করে প্রবাসীরা। হ্যাঁ, আমার এই ভিডিওটা প্লিজ একটু শেয়ার করবেন সবাই, কারণ আমাদের দেশে যে তথাকথিত মানবতার ফেরিওয়ালাগুলো আছে, এগুলোর মুখোশগুলো উন্মোচন করতে হবে। এত বড় একটা আন্দোলন হয়ে গেল, ছোট ছোট বাচ্চাগুলোর পাখির মতো মারা হইলো, কোনো একটা মানবতার ফেরিওয়ালা আগ্রহে আসলো না। আগ্রহে আসা তো দূরের কথা, ফেসবুকে একটা স্ট্যাটাস পর্যন্ত দিল না ভয়ে। আর তারা কিনা একটু বন্যা হইলে, একটু ঝড় হইলে, ঝাপটা হইলে, টয়ফের টানুডো ওই হেরিকেন নার্গিস হইলে একদম ঝাঁপায়া পড়ে, কয় যে প্রবাসী ভাইরা তোমরা সাহায্য পাঠাও, সাহায্য পাঠাও, সাহায্য পাঠাও। এগুলোর একটু চিহ্ন রাখেন। এগুলো 1 কোটি টাকা সাহায্য নিয়ে 10 লাখ টাকা দান করে আর বাকি 90 লাখ টাকা নিজের পকেটে রাখে, ঠিক আছে? তো সাহায্য যদি করতেই হয়, আপনারা আপনাদের পরিচিত লোকজনের মাধ্যমে, আত্মীয় স্বজনদের মাধ্যমে গরিব মানুষদের সাহায্য করেন। কিন্তু এই তথাকথিত এলিয়েন যেগুলো আছে, মানে মানবাধিক কি মানবতার ফেরিওয়ালা, ঠিক আছে, লেসফিতা ফেরিওয়ালা যেগুলো আছে, এগুলোর কাছ থেকে সাবধান, এগুলোর বিশ্বাস করবেন না। সাহায্য যদি করতেই হয় নিজেদের আত্মীয়দের মাধ্যমে সাহায্য করেন, বাট এই তথাকথিত লেসফিতা ফেরিওয়ালাদের মাধ্যমে নয়। সবাই ভালো থাকবেন।